Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের জীবন মুখোপাধ্যায়ের লেখা দশম শ্রেণীর ইতিহাস বই থেকে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকে প্রথম প্রশ্ন, স্বামী বিবেকানন্দের ধর্মসংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। এর উত্তর লিখবে, আধুনিক ভারতের ধর্মীয় ও সাংস্কৃতিক ইতিহাস অন্যতম শ্রেষ্ঠ আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন শ্রী রামকৃষ্ণদেবের প্রিয়তম শিষ্য স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের ধর্মসংস্কার বলে পয়েন্ট দেবে। সাব পয়েন্টে লিখবে নব্য বেদান্তের প্রচারক বলে। স্বামীজির ধর্মীয় চিন্তাধারার গুরুত্বপূর্ণ দিক ছিল নব্য বেদান্তবাদ। বিবেকানন্দ প্রাচীন অদ্বৈত দর্শনের নিজস্ব ব্যাখ্যা দিয়ে এটিকে জনপ্রিয় করে তোলেন। কুসংস্কার, অস্পৃশ্যতা, জাতিভেদ, ধনী দরিদ্রের প্রভেদ দূর করে তিনি জাতিকে ঐক্য ও কর্মশক্তিকে উদ্দীপ্ত হওয়ার আহ্বান জানান। 2 নম্বরে পয়েন্ট দেবে জীব সেবার আদর্শ। লিখবে, তার ধর্মদর্শনের শিবজ্ঞানে জীবসেবার আদর্শ প্রতিফলিত হয়েছে। বিশ্ববাসীর প্রতি তার দীক্ষা, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। নেক্সট 3 নম্বর পয়েন্ট দেবে বিশ্ব ভ্রাতৃত্বের আদর্শ প্রচারক। লিখবে, 1893 সালে শিকাগো ধর্ম সম্মেলনে ভারতের আধ্যাত্মিকতার সনাতন স্বরূপ তিনি বিশ্ববাসীর সম্মুখে তুলে ধরেন। বেদান্তের নতুন ব্যাখ্যা এবং তার সহায়ক উপাদানরূপে কর্মযোগের প্রচার করে বিশ্ববাসীকে অমৃতলোকের সন্ধান তিনি দিয়েছেন। তার মতে যুদ্ধ ও ধ্বংসের পরিবর্তে শান্তি ও সৌভ্রাতৃত্বই সমৃদ্ধির একমাত্র পথ। 4 নম্বর পয়েন্টে লিখবে মানুষ গড়ার ধর্ম। স্বামীজির কাছে ধর্ম কেবলমাত্র আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানাদির সমষ্টিমাত্র নয়, ধর্ম তার কাছে মানুষ গড়ার হাতিয়ার। যে ধর্ম মানুষে মানুষের বিভেদ সৃষ্টি করে সেই ধর্মকে তিনি গ্রহণ করেননি। জাতি, ধর্ম, বর্ণ ভেদহীন সনাতন মানব ধর্মের জয়গান তিনি গেয়েছেন। শেষে উপসংহার বলে পয়েন্ট দেবে। লিখবে, বিবেকানন্দের ম্যান মেকিং রিলিজিয়ন এবং নব্য বেদান্তবাদ এর আদর্শ মানুষের মনে জমিকে করেছে উর্বর। পরাধীন দেশবাসীকে তিনি দিয়েছেন নতুন করে বাঁচার প্রেরণা। ঋষি অরবিন্দের কথায় বিবেকানন্দই আমাদের জাতীয় জীবনের গঠনকর্তা।
নেক্সট, পরের প্রশ্ন দেখো, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার ইউরোপ সমাজচিত্র পাওয়া যায়। এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে, লিখবে হুতোম প্যাঁচার নকশা, লেখক কালীপ্রসন্ন সিংহ। হুতোম প্যাঁচা ছদ্মনামে এই গ্রন্থে তিনি তীব্র ব্যঙ্গ বিদ্রুপের কষাঘাতে কলকাতার বাবু সমাজের জীবন্ত প্রতিচ্ছবি, উৎসব অনুষ্ঠান, সামাজিক কুপ্রথা প্রচলিত ভাষায় ও হাস্যরসাত্মক ভঙ্গিতে তুলে ধরেছেন। পয়েন্ট দেবে সমকালীন সমাজ সংস্কৃতির চিত্র। লিখবে এই গ্রন্থের মাধ্যমে 19 শতকে বাংলার সমাজ ব্যবস্থা ও সাংস্কৃতিক ক্ষেত্রে একটি সুস্পষ্ট ছবি আমরা পেতে পারি। 1 নম্বর পয়েন্টে লিখবে সামাজিক উৎসব। লিখবে গ্রন্থটির প্রথম ভাগে আলোচিত হয়েছে কলকাতার চড়ক পার্বণ, বারোয়ারি পূজা, ছেলে ধরা, সাত পেয়ে ঘোড়া, লখনৌর বাদশাহ ইত্যাদি সামাজিক উৎসবের কথা। গ্রন্থটির দ্বিতীয় ভাগে রথ, দুর্গোৎসব, রামলীলা প্রভৃতি উৎসবগুলি সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। নেক্সট পয়েন্ট দেবে সামাজিক শ্রেণীবিভাগ বলে। লিখবে গ্রন্থটিতে কালীপ্রসন্ন সিংহ তৎকালীন সমাজের উচ্চ শ্রেণীভুক্ত ব্যক্তিদের তিনটি ভাগে ভাগ করেছেন। ক, প্রথম ভাগে রয়েছেন ইংরাজি শিক্ষায় শিক্ষিত মানুষ যারা সাহেবী চালচলনের অন্ধ অনুকরণ করে। খ, দ্বিতীয় ভাগে রয়েছেন ইংরাজি শিক্ষায় শিক্ষিত মানুষ যারা সাহেবী চালচলনে অন্ধ অনুকরণকারী নয় এমন ব্যক্তিরা। নেক্সট গ, তৃতীয় ভাগে রয়েছেন ইংরাজি না জানা গোঁড়া হিন্দু সমাজ, এরা সবাই জাল জোচ্চুরি বা ফন্দি ফিকির করে প্রচুর অর্থ উপার্জন করে থাকেন। নেক্সট 3 নম্বর পয়েন্ট দেবে বাবু কালচার বলে। লিখবে এই সময় পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এক শ্রেণীর মানুষ হঠাৎ আর্থিক দিক থেকে ফুলে ফেঁপে ওঠে। অর্থের অহংকারে তারা বিলাসী জীবনযাত্রা শুরু করে, গড়ে ওঠে বাবু কালচার। কালীপ্রসন্ন সিংহ তার গ্রন্থে এই বিলাসী মানুষজনদের সামাজিক অবক্ষয়ের দিকটি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এবং এ বিষয়ে বাঙালি সমাজকে সচেতন করার চেষ্টা করেছেন। 4 নম্বর পয়েন্ট দেবে সামাজিক সংস্কার বলে। লিখবে কালীপ্রসন্ন সিংহ তার হুতোম প্যাঁচার নকশায় বাংলার সমাজ জীবনে প্রচলিত সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, বহুবিবাহ ইত্যাদির বিরুদ্ধে যে সংস্কার আন্দোলন হয়েছিল তারও সশ্রদ্ধ উল্লেখ করেছেন। রাজা রামমোহন বিদ্যাসাগরের নাম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছেন।
5 নম্বর পয়েন্ট দেবে, সমকালীন সাহিত্য ও শিক্ষা। লিখবে, তার এই গ্রন্থ থেকে একদিকে যেমন ইংরাজি শিক্ষার প্রসার সম্পর্কে জানা যায়, অন্যদিকে বাংলা ও সংস্কৃত শিক্ষার নানান প্রচেষ্টার কথাও জানা যায়। লাস্ট উপসংহার বলে পয়েন্ট দেবে, লিখবে কার্যত হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটি 19 শতকের কলকাতার এক বাস্তব ও বিশ্বস্ত দলিল। কালীপ্রসন্ন সিংহ এখানে চলিত ভাষায় বাঙালি চারিত্রিক অধোগতিকে তীব্র ভাষায় আক্রমণ করে তাকে সঠিক পথে পরিচালিত করার চেষ্টা করেছেন।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।